আমি ডাক্তার মোকসেদ আলী বসুনিয়া, অধ্যাপক ও বিভাগীয় প্রধান সার্জারি, প্রাইম মেডিকেল কলেজ হাসপাতাল। আমি দীর্ঘদিন সরকারি মেডিকেল কলেজের সার্জারি অধ্যাপক হিসেবে কাজ করি। গ্রহণ করার পর আমি প্রাইম মেডিকেল কলেজ হাসপাতালে যোগদান করি। প্রাইম মেডিকেল কলেজ হাসপাতাল উত্তরবঙ্গের মধ্যে একটা উন্নত হাসপাতাল এবং রুগীদের চিকিৎসার পরিবেশও অনেক ভালো। এখানে কোনো রুগীর অপারেশনের সিদ্ধান্ত নিতে গেলে কোনো প্রফেসরের নিচে কোনো সার্জন তার সিদ্ধান্ত দেয় না। এখানকার যে অপারেশন টিম অনেক দক্ষ। আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতায় আমরা যেটা দেখছি, গ্রাম থেকে যে রুগীটা আসতেছে অপারেশন দরকার, রুগীটা জায়গা মতো পৌঁছতে পারতেছে না, যেখানে গেলে তার উপযুক্ত চিকিৎসাটা হবে। চিকিৎসার নামে অনেক হয়রানির শিকার হয় এবং অনেক সময় দেখা যাচ্ছে সেখানে ভুল চিকিৎসা হচ্ছে এবং সেই ভুল চিকিৎসার জন্য রুগীটার যে ক্ষতি হচ্ছে, সে ক্ষতি কিছু কিছু ক্ষেত্রে পূরণ করা যাচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে পূরণ করা যাচ্ছে না এবং ক্ষতিপূরণ দিতে হবে সেটা অনেক বেশি। কোনো অপারেশনের ব্যাপার হলে আপনারা অবশ্যই তো একজন সিনিয়র সার্জনের কাছ থেকে মতামতটা নেবেন। কোনো অপারেশনই সবসময় সহজ না। অপারেশন করতে গেলে কোনো সিনিয়র সার্জনের হাতেই অপারেশন করা ভালো এবং ওইরকম উপযুক্ত টিম আমাদের এখানে আছে। অনেক রুগী তাদের ব্রেস্টের সমস্যা, যে মহিলা সার্জন খোঁজে। আর আমাদের এখানে সব ধরনের সার্জারি ফেসিলিটি আছে, general surgery, breast surgery, laparoscopic surgery, অর্থাৎ সাধারণ লোকেরা যেটাকে বলে কম্পিউটারের মাধ্যমে অপারেশন, পেট কেটে অপারেশন এবং আমাদের urology, neuro surgery, general surgery, orthopedic surgery, আমাদের সব কিছুই এখানে বিদ্যমান। অন্ততপক্ষে আমরা এইটুকু বলতে পারি যে প্রাইম মেডিকেল হাসপাতালে চিকিৎসা নিতে আসলে আর যাই হোক কোনো রোগীর ভুল চিকিৎসা হবে না। এটুকু আমরা ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা রেখে আপনাদেরকে এটুকু বলতে পারি। এখন আপনারা হয়তো খরচের ব্যাপারটা বলতে পারেন যে একটু খরচ বেশি। হ্যাঁ, আপনি যদি হোটেলে মাছ মাংস পোলাও খান তার একটু বিল বেশি দিতে হবে, আর যদি ডাল ভর্তা খান তাহলে হয়তো তাকে আপনার একটু কম খরচে হবে। কিন্তু এখানে সব কিছু এরকম, একটা রোগী অপারেশন করতে যদি কোনো জটিলতা আসে, সে জটিলতাকে ব্যবস্থা করার মতো আমাদের সব ব্যবস্থাই এখানে আছে। একটা রুগী যখন অন্য জায়গায় অপারেশন হচ্ছে, অপারেশন হওয়ার পর রুগীটার জটিলতা আসছে, আবার অপারেশন করতে হয়, সেই রুগীটার ক্ষেত্রে খরচ কিন্তু অনেক বাড়বে। প্রথমবার অপারেশন করা আর ঘুরে যখন দ্বিতীয়বার অপারেশন করতে যাই তার মধ্যে আসমান জমিন পার্থক্য, এবং এই দ্বিতীয়বার অপারেশন কোনো জুনিয়র সার্জন হাত দিতে সাহস পাবে না। এই জন্য এই ক্ষেত্রে আপনার খরচটা অনেক বাড়বে। এই জন্য আপনারা যখন প্রথমবার অপারেশনের সিদ্ধান্ত নেবেন, সেখানে অবশ্যই একজন সিনিয়র সার্জনের মতামত নিয়ে অপারেশনের সিদ্ধান্ত নেবেন।